Netaji Subhas open ইউনিভার্সিটির ইউজি অর্থাৎ বিএ, বিএসসি এবং বিকম নিয়ে এই netaji subhas open university তে যে সমস্ত স্টুডেন্ট ভর্তি হবেন তাদের জন্যে এই আজকে অফিসিয়াল নোটিশ দিয়েছে ভর্তির অ্যাডমিশন সংক্রান্ত। এই নোটিশে বলা আছে আপনারা কোন কোন সাবজেক্ট নিয়ে অ্যাডমিশন হতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা কী থাকতে হবে, কত টাকা ফিজ লাগবে এবং first year, second year, third year, fourth ইয়ারে কী কী সার্টিফিকেট পাবেন সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। তো চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। এই যে নোটিশটা পাবলিশ হয়েছে এখানে লেখা আছে আপনাদের U G admission notice academic year দু হাজার পঁচিশ ছাব্বিশ জুলাই দু হাজার পঁচিশ সিজন স্টার্ট অন এক আট দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামীকাল অর্থাৎ ফার্স্ট আগস্ট সকাল দশটা থেকে আপনাদের অ্যাডমিশন শুরু হচ্ছে। লাস্ট ডেট কবে সেটাও জানাবো। তো প্রথমে দেখে নেওয়া যাক আপনাদের এই ইউজি অনার্স, ইউজি এই প্রোগ্রামটা বা ইউজি ডিগ্রিতে আপনাদের চার বছরের কোর্স, চার বছরে এই বছর প্রথম শুরু হতে চলেছে। আপনারা চার বছরের কোর্স নিয়ে অ্যাডমিশন হবেন। এখানে যে সাবজেক্টগুলো আছে সেটা বলে দিচ্ছি এবং এলিজিবিলিটি বা শিক্ষাগত যোগ্যতা কী থাকতে হবে সেটাও বলছি। এখানে আপনার বাংলা সাবজেক্ট আছে যেটার কোড হচ্ছে এনবিজি। এলিজিবিলিটি অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস হলে আপনারা বাংলা অনার্স নিয়ে ভর্তি হতে পারবেন। তো বিএ ইন ইংলিশ বা ইংলিশ অনার্স কোড হচ্ছে এনইজি। ইংলিশ অনার্সের জন্য আপনাকে টুয়েলভ পাস হতে হবে, সাথে ইংলিশে ফর্টি পার্সেন্ট মার্ক থাকতে হবে, তাহলে আপনারা ইংলিশ অনার্স নিয়ে অ্যাপ্লাই করতে পারবেন বা ভর্তি হতে পারবেন। হ্যাঁ, এটাও বলে রাখি আপনারা শুধুমাত্র অনলাইনে অ্যাডমিশন নেবেন, ডকুমেন্টস ভেরিফাই করবেন অনলাইনেই এবং ফিস পেমেন্ট করবেন, তাহলে আপনাদের অ্যাডমিশন ডিরেক্ট হয়ে যাবে। কোনো নেতাজিতে কোনো মেরিট লিস্ট বেরোয় না ইউজি কোর্সে। এরপরে আসা যাক হিস্ট্রি অর্থাৎ বিএ ইন হিস্ট্রি, যেটার কোড হচ্ছে এনএইচআই। এখানে শুধুমাত্র এইচএস পাস হলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন বা অ্যাডমিশন হতে পারবেন। বিএ ইন পলিটিক্যাল সায়েন্স, যেটার কোড হচ্ছে এনপিএস, শুধুমাত্র এইচএস পাস হলেই অ্যাপ্লাই করতে পারবেন। বিএ ইন পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ এনপিএ, এইচএস পাস হলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন বা অ্যাডমিশন হতে পারবেন। বিএ ইন সোশিওলজি অর্থাৎ NSO, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস হলে আপনারা অ্যাডমিশন হতে পারবেন। সায়েন্সের যে সাবজেক্ট আছে এখানে টোটাল সায়েন্সের পাঁচটা সাবজেক্ট আছে, math, chemistry, zoology, botany, geography. Math অর্থাৎ বিএসসি ইন ম্যাথামেটিক্স, যেটা কোড এনএমটি, এলিজিবিলিটি আপনাকে টুয়েলভ পাস হতে হবে অথবা ফিফটি পার্সেন্ট মার্কস ম্যাথামেটিক্সে থাকতে হবে। বিএসসি ইন কেমিস্ট্রি অর্থাৎ এনসিএইচ, টুয়েলভ পাস হতে হবে অথবা আপনাকে কেমিস্ট্রিতে ফর্টি পার্সেন্ট মার্ক থাকতে হবে। B S C in zoology N Z O twelve pass হতে হবে অথবা আপনাকে বায়োলজিতে ফিফটি পার্সেন্ট মার্ক থাকতে হবে। বিএসসি ইন বোটানি N B T twelve pass হতে হবে অথবা ফর্টি পার্সেন্ট মার্কস বায়োলজিতে থাকতে হবে। B S C in geography N G R twelve pass হতে হবে অথবা জিওগ্রাফিতে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। এবার হচ্ছে B A in education code N E D, eligibility বা শিক্ষাগত যোগ্যতা টুয়েলভ পাস হতে হবে অথবা আর্টস, সায়েন্স অথবা ভোকেশনাল স্ট্রিমে ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে। Bachelor of commerce N C O twelve pass হতে হবে, তাহলে আপনারা অ্যাডমিশন নিতে পারবেন। B A in economics N E C twelve pass হতে হবে, তাহলে আপনারা বিএ ইন ইকোনমিক্সে অ্যাডমিশন হতে পারবেন। এই হয়ে গেল সাবজেক্ট এবং শিক্ষাগত যোগ্যতা। এই সমস্ত সাবজেক্ট নিয়ে আপনারা ভর্তি হতে পারবেন। এখন যে নতুন করে এনইপি টোয়েন্টি টোয়েন্টি অনুযায়ী যে চার বছরের কোর্স শুরু করেছে ইউনিভার্সিটি, এই চার বছরের কোর্সে আপনি কি কি সুবিধা পাবেন সেটা একটু দেখে নিন। এখানে ইউজি সার্টিফিকেট পাবেন যারা ফার্স্ট ইয়ার কমপ্লিট করবেন, ফার্স্ট ইয়ার প্রত্যেকটি ইয়ারে দুটো করে সেমিস্টার, ফার্স্ট ইয়ার দুটো সেমিস্টার যারা কমপ্লিট করবেন এবং ফর্টি এইট ক্রেডিট পাবেন তারা ইউজি সার্টিফিকেট পাবেন। সেকেন্ড ইয়ার কমপ্লিট করার পরে অর্থাৎ চারটে সেমিস্টার কমপ্লিট করার পরে এবং যারা নাইনটি টু ক্রেডিট পাবেন তারা ইউজি ডিপ্লোমা সার্টিফিকেট পাবেন। অর্থাৎ ফার্স্ট ইয়ার কমপ্লিট করে আপনি কোর্স ছেড়ে দিলেন তাহলে আপনি কোনো সার্টিফিকেট পাবেন না, সেটা আগে ছিল, কিন্তু এই বছর চার বছরের কোর্স চালু হওয়ার জন্য এনইপি টোয়েন্টি টোয়েন্টি অনুযায়ী ফার্স্ট ইয়ার কমপ্লিট করার পর কোর্স ছেড়ে দিলে ইউজি সার্টিফিকেট পাবেন, সেকেন্ড ইয়ার কমপ্লিট করার পর কোর্স ছেড়ে দিলে ইউজি ডিপ্লোমা পাবেন। থার্ড ইয়ার কমপ্লিট করার পর, যেটা আগে থার্ড ইয়ার নর্মাল গ্র্যাজুয়েশন ছিল, থার্ড ইয়ার কমপ্লিট করার পর যদি কেউ কোর্স ছেড়ে দেয় এবং সাথে একশো ছত্রিশ ক্রেডিট পায় তাহলে সে ইউজি ডিগ্রি সার্টিফিকেট পাবেন, যেটা গ্র্যাজুয়েশন ডিগ্রি সার্টিফিকেটের সমতুল্য। ঠিক আছে, তো তিন বছরের কোর্স কমপ্লিট করার পর ছেড়ে দিলেও আপনারা ইউজি ডিগ্রি সার্টিফিকেট পাবেন। চার বছর করলে ইউজি ডিগ্রি অনার্স পাবেন বা U G degree with research certificate পাবেন, সাথে আপনাকে একশো ছিয়াত্তর ক্রেডিট থাকতে হবে। ঠিক আছে, তো এই গেল আপনাদের সুযোগ সুবিধা, চারটে বছরে কি করতে পারবেন। এবার বলি আপনাদের form fill up first August সকাল দশটা থেকে শুরু হচ্ছে, যেটা চলবে তিরিশে আগস্ট সন্ধ্যে ছটা, অর্থাৎ এক মাস সময় দেওয়া হয়েছে। এই এক মাস সময়ের মধ্যে আপনারা যারা অ্যাডমিশন নেবেন নিতে পারেন। ডকুমেন্টস আপলোড, অর্থাৎ এখানে টোটাল চারটে পাঁচটা স্টেপ আছে। প্রথমে আপনাকে রেজিস্টার করতে হবে, তারপর ফর্ম ফিল আপ করতে হবে, সাবজেক্ট চুজ করতে হবে, তারপর ডকুমেন্টস আপলোড করতে হবে। তারপরে আপনাকে ডকুমেন্টস আপলোডের পরে এক থেকে দুদিন ওয়েট করতে হবে, ইউনিভার্সিটি ভেরিফাই করবে অনলাইনের মাধ্যমে, ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনাকে ফিস পেমেন্ট করতে হবে, তাহলে আপনার কমপ্লিট হয়ে যাবে অ্যাডমিশন। তো আপনার ফর্ম ফিল আপের এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত ডকুমেন্টস আপলোডের ক্ষেত্রে এক তারিখ থেকে দুইই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সন্ধ্যে ছটা, অর্থাৎ দুই দিন সময় এক্সট্রা দেওয়া হয়েছে। অনলাইন ফিস সাবমিশন করতে পারেন বা অফলাইন ফিস সাবমিশনও করতে পারেন। তো যারা অনলাইন ফিস সাবমিশন করবেন তাদের এক তারিখ থেকে ফোর্থ সেপ্টেম্বর বিকাল চারটে পর্যন্ত সময় দেওয়া হয়েছে। যারা অফলাইন ফিস সাবমিট করবেন, অফলাইন ফিস সাবমিট এক তারিখ থেকে হবে না, অর্থাৎ তিন দিন পরে থেকে শুরু হবে। ফোর্থ আগস্ট ফোর্থ আগস্ট থেকে ফোর্থ সেপ্টেম্বর এক মাস সময় দেওয়া হয়েছে। এবং সমস্ত প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা Provisional enrolment certificate and token of S L M download করতে পারবেন টেন সেপ্টেম্বর থেকে টুয়েলভ সেপ্টেম্বর, ঠিক আছে? টেন সেপ্টেম্বর সকাল দশটা থেকে টুয়েলভ সেপ্টেম্বর রাত্রি নটা পর্যন্ত, অর্থাৎ রেজিস্ট্রেশন সার্টিফিকেট আপনারা ডাউনলোড করতে পারবেন। রেজিস্ট্রেশন সার্টিফিকেটটাকে এনরোলমেন্ট সার্টিফিকেট বলা হয়। এবার আসি আপনাদের ফিস কাদের কত টাকা লাগবে। Bachelor of Arts and Bachelor of Commerce, অর্থাৎ আর্টস এবং কমার্সের ক্ষেত্রে Bangla, English, history, political science, public administration, sociology, economics, education এবং কমার্স, এই সমস্ত সাবজেক্ট নিয়ে যারা ভর্তি হবেন তাদের ফিস লাগবে একবারে এই ফিসটা আপনাকে ইউনিভার্সিটিতে পেমেন্ট করতে হবে অনলাইনের মাধ্যমে বা অফলাইন ব্যাংক চালানের মাধ্যমে।
পাঁচ হাজার পঞ্চাশ টাকা।
কেমিস্ট্রি এবং জুওলজিতে যারা ভর্তি হবেন তাদের ফিস লাগবে সাত হাজার দুশো পঞ্চাশ টাকা। জিওগ্রাফি এবং বোটানিতে যারা অনার্স নিয়ে ভর্তি হবেন তাদের ফিস লাগবে সাত হাজার পঞ্চাশ টাকা। ম্যাথামেটিক্সে অনার্স নিয়ে যারা ভর্তি হবেন তাদের ফিস লাগবে ছ হাজার ছশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এই চলে গেল আপনাদের ফিস। তো সমস্ত ডিটেলস আমি বলে দিলাম। এবার ইউনিভার্সিটি স্টেপ বাই স্টেপ কীভাবে আপনারা অ্যাডমিশন নেবেন সেটাও কিন্তু নোটিশ পাবলিশ করেছে, সেই নোটিশ দেখে নেবেন। যারা নিজে ভর্তি হবেন তারা ওয়েট করুন আমাদের এই ইউটিউব চ্যানেলে। আপনারা যদি চান অনলাইনে অ্যাডমিশন নেওয়ার সম্পূর্ণ প্রসেস বা স্টেপ বাই স্টেপ প্রসেস দেখানোর জন্যে, তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন। আমরা অবশ্যই অবশ্যই চেষ্টা করব একটা লাইভ ভিডিওর মাধ্যমে যে কীভাবে আপনারা এই netaji subhas open university নিজে থেকে অ্যাডমিশন হতে পারবেন, অথবা যারা অ্যাডমিশন হতে পারবে না তারা আমাদের অফিসের সঙ্গে যোগাযোগ করে আপনারা অ্যাডমিশন আমাদের অফিসে এসে নিতে পারেন, বা আমাদেরকে হোয়াটসঅ্যাপের সঙ্গে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অ্যাডমিশন নিতে পারেন। এবং কে কোন সাবজেক্ট নিয়ে অনার্স করবেন এই netaji subhas open university আন্ডারে সেটা কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন আমাদেরকে। তো এই ছিল আজকের এই ভিডিওটা। ভিডিওটা ভালো ভালো লেগে থাকলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন যারা এই netaji subhas open university তে ইউজিতে অ্যাডমিশন নিতে চায়। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে বাংলা অনার্স নিয়ে সম্পূর্ণ বিস্তারিত ভিডিও আসবে, ইংলিশ অনার্স নিয়ে ভিডিও আসবে, অর্থাৎ নেতাজিদের যে সমস্ত কোর্সগুলো আছে সমস্ত সাবজেক্টের একটা স্পেশাল ভিডিও আসবে, একটা করে সাবজেক্ট অনুযায়ী একটা ভিডিও আসবে। সেই সেই ভিডিওতে যেমন ধরুন বাংলা অনার্স নিয়ে ভিডিও বানাচ্ছি, তো সেই বাংলা অনার্সের সম্পূর্ণ সিলেবাস কি পড়তে হবে ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার পর্যন্ত, বিশেষ করে ফার্স্ট ইয়ারটা গুরুত্ব বেশি দেওয়া হবে, ঠিক আছে। তো সমস্ত ডিটেলস নিয়ে একটা করে ভিডিও আসবে, সেই জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যদি আপনাদের গাইডলাইনের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেখানোর যে নাম্বার দেখতে পাচ্ছেন, S R institute, government register এবং আইএসও সার্টিফাইড কোচিং সেন্টার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। ধন্যবাদ।